হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাবো একটা ছোট্ট মিনি ব্লগ দেখাবো কালী পুজো। তো প্রথমেই আমি রেডি হয়ে নেব। তো রেডি হয়ে গেলাম, একটা শাড়ি পরেছিলাম। তোমরা এই শাড়িটা আগের ভিডিওতে আমাকে দেখেছো। এই এই শাড়িটা আমি দুবার পরলাম। পাশে আমার দিদি সাজছিল, আমি তখন রেডি হয়ে গেছি। তো আবার পুজোর ফল, মালা, সন্দেশ, চাল নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরের ঠাকুর মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম গুটি গুটি পায়ে। আর আগেই বেরিয়ে গেছে আমার মা, আমার বড় মা, আমার ছেলে বেরিয়ে গেছে। তো ওখানে কুপন কাটার পরে মানে একটা যে ডালা দিয়েছে, কুপন নাম্বার দিয়েছে। তো ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পরে ওখান থেকে যখন চলে এলাম বাড়ির কাছে এসে, তো মাকে বললাম যে আমার ছেলেকে নিয়ে একটু দাঁড়াও, ছবি তুলি। তো তারপরে আমরা বাড়ি থেকে আবার এসেছিলাম। আবার এসে এই যে দোকান বসেছিল, তো দোকানে আমরা কিছু কেনাকাটা করার জন্যই এসেছিলাম। তো মা আমার ভাইজির জন্য একটা পুতুল দেখছিল নেবে বলে, পছন্দ হয়েছিল। একশো তিরিশ টাকা দাম বলেছিল, একশো টাকা নিয়েছে। তো নিল ওই পুতুলটা। বললো যে আর একটু দাম কমানো যাবে না? বললো না, যে এরকমই দাম। আর মেলাতে প্রচুর দাম। তো মা কেনাকাটা করছিলো ওদিকে পুতুল, আর আমি এদিকে শাঁস, চুড়ি, এইসব হার দেখতে চলে এসেছিলাম। তো সেরকম কিছু পছন্দ হয় না বলে নিইনি। আর এদিকে মায়ের এই পুতুলটা পছন্দ হয়েছে, তো মা পুতুলটা নিয়ে নিল, একশো টাকা নিয়েছিল পুতুলটা। তো ওখান থেকে বেরিয়ে এসেই যেখানে আর কি বক্স হয়েছিল, সবাই নাচবে এই বক্সের সামনে, তো সেখানেই একটু গিয়েছিলাম। গিয়ে বক্সের সাউন্ড শুনতে গেছিলাম। তো গান চলছিল, গিয়ে একটু গান টান শুনে নিলাম। শোনার পরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। ঘুরতে বেরিয়েছিলাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাপের বাড়িতেও পুজো ছিল এবং শ্বশুর বাড়িতেও পুজো ছিল। তো মন্দিরের সামনে দিয়েই মায়ের কাছে পুজো দিয়ে গড় করে বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমার বাপের বাড়ি কিছুটা গেলেই, এই আধ ঘন্টার মতো বাইকে করে গেলেই আমার বাপের বাড়ি। তো মন্দিরের সামনে তখন মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে। তো পুজো শুরু হয়ে গেছে। এই যে দোকানগুলো বসেছিল, রাস্তার সাইডে সাইডে দোকান বসেছিলো। তো মেন রোডে পৌঁছে গেছি। জঙ্গলপুর মোড় থেকে আমরা যাব আলমপুর হয়ে ওখান দিয়ে যাব। তো এখান যাওয়ার পথে অনেক জায়গায় কালী পুজো হচ্ছিলো। তো আর এক জায়গায় অনেক জায়গায় কালী পুজো হচ্ছিলো, ভিডিও নিতে পারিনি। এক জায়গায় অনেক দূর থেকে দেখতে পেলাম, তো ভিডিওটা একটু নিলাম। তো এখানেও এক জায়গায় কালী পুজো হচ্ছিলো। এটা হচ্ছে মাসিলা, মাসিলায় পুজো হচ্ছিলো। তো মাসিলা থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এবার আমাদের বাপের বাড়ির পাড়ায় ঢুকে গেছি। দেখো সবার সাথে দেখা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। এবার রাস্তাতে জ্যাম থাকার কারণে আস্তে আস্তে যেতে হচ্ছে। তো এই যেখানে সবাই নাচ গান নাচানাচি করছে, এনজয় করছে। তারপরে চলে গেলাম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনেই আমার মায়েদের ঘর। তো মন্দিরে ওখানেও আমার কাকিমারা সব ছিল, তাদের সাথে কথা বলছিলাম, কেমন আছো না আছো এইসব বিষয়ে কথা বলছিলাম। তো ওখান থেকে বেরিয়ে গাড়িটা রেখে গাড়ি রাখতে প্রথমেই মায়েদের বাড়ি চলে যাব। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এসে মায়ের মন্দিরে এসে মাকে প্রণাম করে মাকে স্মরণ করে আবার চলে এলাম। যেখানে আর কি বক্স ছিল সেখানে চলে এলাম। তো ওখানে দেখলাম মেয়েরা একদিকে বাঁশ ঘেরা আছে, ওইদিকে নাচানাচি করছে, আর ফাঁকা জায়গায় ছেলেরা আছে, আর অনেকেই বসে আছে। এটা হচ্ছে আমার মায়েদের পাড়ার রাধা গোবিন্দ মন্দির। তো সবাই নাচছে, খুব এনজয় করছে। এইটুকুই। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখানে ভিডিওটা আর বেশি কিছু বলবো না। এবার ওখান থেকে আমরা বেরিয়ে বাড়ির পথে আবার রওনা দিলাম। তো বাড়ি চলে এলাম। আর।